সম্মানিত ভালোবাসার বন্ধুগণ, সবাইকে স্বাগতম। আমি Tarikul Islam Manik. অনেকদিন আপনাদের সাথে সেরকম মজার কোনো ভিডিও দেওয়া হয় না। যাই হোক, আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এই মুহূর্তে আপনারা যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা কিন্তু আমাদের টাঙ্গাইলের, এবং এই যে রোডটা দেখতে পাচ্ছেন এটা আমার বাসার গলি। আমার বাসার গলিতে আমি আছি, টাঙ্গাইলের এনায়েতপুরে। তো যাই হোক, সবাই আমার ভিডিওটা দেখেন, ভিডিওগুলো দেখেন। আপনাদের কাছে আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আর কন্টিনিউ করছি না। সবাই সুস্থ সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।